নমস্কার বন্ধুরা, আমি রীতা এবং আমার চ্যানেল RITA MUSIC TUTORIAL-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটি রবীন্দ্রসঙ্গীত গান নিয়ে এসেছি। গানটি হলো আয় তবে সহচরী হাতে হাতে ধরি ধরি। গানটি ত্রিতালের ওপরে আছে, প্রেম পর্যায়ের গান। তো আমি গানটি জি শার্পে তুলেছি, আপনারা আপনাদের পছন্দ মতো স্কেলে গানটি তুলবেন। তো আমার জি শার্পের সারগমগুলো একবার দেখিয়ে দিচ্ছি। সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। তো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আমি স্থায়ীর পার্টটা প্রথমে একবার কিছুটি লাইন গেয়ে দিচ্ছি, তারপরে ধীরে ধীরে স্বরলিপি বুঝিয়ে দেব। আয় তবে সহচরী হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আয় তবে সহচরী হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আন তবে বীণা আ আন তবে বীণা আ সপ্তম সুরে মা তবে তান। আয় তবে সহচরী হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। তো আমি বুঝিয়ে দিচ্ছি এবারে, ধীরে ধীরে দেখুন। রে পা মা পা আয় তবে সহচরী। তো কি হচ্ছে? রে পা মা পা আয় তবে সহচরী হাতে হাতে মা পা মা পা ধরি ধরি মা গা মা গা নাচিবি ঘিরি ঘিরি। তো নাচিবি ঘিরি ঘিরি নাচিবি, তো নাচিবি রে গা নাচিবি ঘিরি ঘিরি রে গা মা পা নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। গা মা রে সা গাহিবি গান গা মা রে সা। তো হলো এইবারে আনতবে বীণা। তো আনতবে বীণা পা ধা আনতবে পা ধা পা আনতবে বীণা, বীণা ধায়ের ওপরে আছে। আ পা ধা নি সা ধানি পা আ পা ধানি সা ধানি পা। তো আশা করি বুঝেছেন। সপ্তম সুরে রে গা মা পা, সপ্তম সুরে বা তবে তান। তো কি হচ্ছে? সপ্তম সুরে বা তবে তান গা মা রে সা। তো হলো স্থায়ী পাঠ। এইবারে অন্তরা দেখুন, কিছুটি লাইন গাইছি, তারপরে স্বরলিপি বুঝিয়ে দেব। পাশরিব ভাবনা পাশরিব যাতনা, রাখিব প্রমোদে ভরি দিবানিশি মন প্রাণ, আন্তবে বিনা আ আন্তবে বিনা আ সপ্তম সুরে বা তবে তান। তো পাশরিব ভাবনা, পাশরিব ভাবনা, পাশরিব পাধা, পাশরিব ভাবনা, ভাবনা সায়ের ওপরে আছে, চড়া সায়ের ওপরে। পাশরিব সানি ধাপা, পাশরিব যাতনা, তো যাতনা ধা সা। পাশরিব ভাবনা পাশরিব যাতনা, রাখিব প্র, তো রাখিব প্র সারে, দুটোই সা আর রে চড়ার। রাখিব প্র মোদে সারে ভরি সারে দিবানিশি সারে গারে দিবানিশি মন প্রাণ সানি ধাপা, মন প্রাণ সানি ধাপা, আন্তবে বিনা আ। তো আন্তবে বিনা এটা আমি আগেই বুঝিয়ে দিয়েছি, একই স্বরলিপি। আন্তবে বিনা আ সপ্তম সুরে বা তবে তান। তারপরে আবার স্থায়ী পাঠ একবার গেয়ে নিতে হবে। আয় তবে সহচরী হাতে হাতে ধরি ধরি, নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। এইবারে দ্বিতীয় অন্তরা, এইবারে একই স্বরলিপি, তাও আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন। ঢালো ঢালো শশধর, ঢালো ঢালো জোছনায়, সমীরণ বয়ে যায় ফুলে ফুলে ঢলি ঢলি, উলসিত তটিনী, উলসিত তটিনী উথলিত গীত রবে খুলে দে রে মন প্রাণ। আয় তবে সহচরী হাতে হাতে ধরি ধরি, নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। তো কি হচ্ছে দেখুন, ঢালো ঢালো শশধর, সেম রয়েছে, ঢালো ঢালো পা ধা, ঢালো ঢালো শশধর, শশধর চড়া সায়ের ওপরে, ঢালো ঢালো সানি ধাপা, ঢালো ঢালো জোছনায় ভাসা, জোছনায় ভাসা। তো কি হচ্ছে, ঢালো ঢালো শশধর, ঢালো ঢালো জোছনায় সমীরণ, তো সমীরণ সারে চড়া সা চড়া রে, সমীরণ বয়ে সারে যায় সারে, তাহলে কি হচ্ছে, সমীরণ বয়ে যায় ফুলে ফুলে সারে গারে, ফুলে ফুলে ঢলি ঢলি সানি ধাপা ঢলি ঢলি, আন্তবে বীণা পা ধাপা আন্তবে বীণা ধায়ের ওপরে, আন্তবে বীণা আ আন্তবে বীণা আ, সপ্তম সুরে বা তবে তান। আয় তবে সহচরী হাতে হাতে ধরি ধরি, নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আশা করি বুঝতে অসুবিধা হবে না।